হ্যালো গাইজ, আজকের রেসিপি ভেজ ডাল। অনুষ্ঠান বাড়িতে এত টেস্টি কিভাবে ভেজ ডাল খেতে হয় আজ সেটাই তোমাদেরকে করে দেখাবো। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আমি এই ভেজ ডালটা কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। সবার প্রথমে দেখিয়ে দিই এই ভেজ ডালটা করতে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি আর এত টেস্টি কিভাবে ভেজ ডালটা হলো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি, আর সাথে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, আর একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, আর সবজি নিয়েছি বিনস, গাজর, আর হচ্ছে কড়াইশুঁটি আর ফুলকপি, আর নিয়েছি আদা বেটে নিয়েছি আমি কিছুটা, আর কাঁচা লঙ্কাকে আমি কুচু করে নিয়েছি। চলো বন্ধুরা এবার দেখতে থাকো। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। প্রথমে আমি ডালটা ভেজে নেব শুকনো খোলাতে। দেখতে থাকো বন্ধুরা। তবে হ্যাঁ, ডালটা কিন্তু বেশি ভাজবো না, আর ডালটা এইভাবে নাড়াতে হবে যেন পোড়া লেগে না যায়। অনবরত এইভাবে নাড়তে হবে ডালটাকে, তাহলে সবকটা ডাল ভালোভাবে ভাজা হবে। আর আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি এর সাথে, ডালের সাথে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি ডালের মধ্যে কিছু উপকরণ দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য সাদা তেল। ছোট ছোট টিপসগুলো তোমরা ফলো করলেই ডালটা এত বেশি টেস্টি হবে। দেখো বন্ধুরা, ডালটা ফুটে গেছে। এবার আমি ডালের ওপরে যে ফেনাটা আছে সেই ফেনাটা আমি হাতা দিয়ে ফেলে দিচ্ছি। এবার আমি ঢেকে দেবো, দশ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু আমি কাটা দিয়ে ঘুটবো না, এইরকমভাবে ডালটা তোমরাও সিদ্ধ করে নেবে। ডালটা আমি নামিয়ে নিচ্ছি। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা ভেজে নেব। প্রথমে কাজু কিশমিশটা ভেজে তুলে নেব।
দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। কাজু কিশমিশটাকে আমি একটা বাটিতে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি সবজিগুলোকে ভেজে নেব। সবার প্রথমে আমি গাজরটা ভেজে নেব, যেহেতু গাজরটা অন্য সবজির তুলনায় একটু শক্ত, তাই গাজরটাকে আগে ভেজে নিচ্ছি। গাজরটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব বিনস। এবার দিয়ে দিলাম ফুলকপি। এবার আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। সব কটা সবজি আমি হালকা করে ভেজে নেব। এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এইভাবেই হালকা করে ভেজে নেব আমি। এবার আমি ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নেব সবজিগুলোকে। তুলে নিলাম। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এলাচ। আমি গোটা চারটে এলাচ নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ভেজে নেব শুকনো লঙ্কা আর এলাচ। এবার আমি দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা আমি হালকা করে একটু ভেজে নেব, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা নরম হয়ে গেছে বন্ধুরা।
এতে দিয়ে দেব আবারও পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। এই মশলার সাথে সবজিটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম আবার। দেখো আমার কষানো হয়ে গেছে সবজিটা। এবার দিয়ে দিলাম আমি মিষ্টি মানে চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু ডালটা মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ ভেজ ডাল মিষ্টি মিষ্টি হবে, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এবার ভালো করে আমি সবজিটার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে ডালটা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা আমার কষানো হয়ে গেছে সবজির সাথে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটাকে ভালোভাবে ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি হাফ চামচ দিয়ে দিলাম। এটা দিলে ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা ডালটা। দেখো আমার ভেজ ডাল রেডি। তোমাদেরকে প্লেটে তুলে দেখাচ্ছি ডালটা কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই ভেজ ডাল। দেখে মনে হচ্ছে তো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল, একদম লোভনীয়। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের ভেজ ডালের রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে যেও, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো এপিসোড।